তা হ্যালো ফ্রেন্ডস, তো দেখো flipkart থেকে একটা পার্সেল চলে এসছে। আর পার্সেলটা দেখো ভিজেও গেছে, কারণ বৃষ্টি হচ্ছে প্রচুর, ওই জন্য। আর ইস্পির বাবা একটা পার্সেল অর্ডার দিয়েছিল, তা দেখি এর ভিতরে কি আছে। তা খুলি চলো, তোমাদের সামনেই খুলবো। দাঁড়াও বাবা। তা এই দেখো, এর ভিতরে আয়রন আছে।
বাবা,
হ্যাঁ, ওরকমভাবে খুলো না, যদি রিটার্ন দিতে হয় ওরকমভাবে খুলো না, ফট করে ওরকমভাবে খুললে কেন?
বাহ।
তো এই দেখো এই জিনিসটা। এই যে, তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই বলো। জিনিসটা আমার তো ভীষণই পছন্দ হয়েছে।
দাও না, একটুখানি দাও।